Bongaon লোকসভার গোপালনগর গিরিবালা উচ্চ বালিকা বিদ্যালয় তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসকে ঢুকতে বাধা কেন্দ্রীয় বাহিনীর। সরাসরি এমনটাই অভিযোগ তুলেছেন তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। তার অভিযোগ, কেন্দ্রীয় বাহিনী বিজেপি নেতাদের সাথে সম্পর্ক রাখছে এবং প্রিজাইডিং অফিসারকে সে কথা বলতে গেলে কেন্দ্রীয় বাহিনী তার সাথে দুর্ব্যবহার করে বলে অভিযোগ। কি অভিযোগ করছেন তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস, শুনবো।
কেন্দ্রীয় বাহিনী যারা রয়েছে এরা আইন সম্পর্কে অবগত নয়, শুধু বিজেপির ক্যান্ডিডেট এবং বিজেপির নেতৃত্বর কথায় এরা এখানে এসছে। সেই কারণেই এরা জানে না যে প্রিসাইডিং অফিসারের সাথে ক্যান্ডিডেট কথা বলতে পারে, এ বলছে কথা বলা যায় না। অতএব বিজেপির নির্দেশ মতন এরা কাজ করছে, কিন্তু মানুষ আমাদের ভোট দিচ্ছে।
আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, গোপালনগর গিরিবালা উচ্চ বালিকা বিদ্যালয় বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত। সেখানকার তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসকে কেন্দ্রীয় বাহিনী ঢুকতে বাধা দিয়েছে, তার সাথে দুর্ব্যবহার করেছে এমনটাই কিন্তু অভিযোগ। এবং কেন্দ্রীয় বাহিনী বিজেপির কর্মীদের সাথে, বিজেপি প্রার্থীদের সাথে যোগসাযোগ রয়েছে, তাদের সাথে যোগাযোগ রাখছে এমনটাই কিন্তু অভিযোগ করছেন তিনি। বিজেপি নেতা এবং প্রার্থীদের কথা শুনে কাজ করছে নির্বাচন কমিশনের কাছে, এমনটাই কিন্তু অভিযোগ জানালো তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাঙ্কোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।